না ফেরার দেশে চলে গেলেন জনপ্রিয় মার্কিন অভিনেত্রী সামান্থা এগার। মৃত্যুর আগে দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াশি বছর। সামান্থার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তার মেয়ে অভিনেত্রী জেনা স্টার্ন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে মায়ের মৃত্যুর খবর জানিয়ে জেনা বলেন, আমার মা মারা গেছেন। শেষ মুহূর্তে তার পরিবারের সদস্যরা তার পাশে ছিলেন, আমিও পাশে ছিলাম। তার হাত ধরে আমি বলেছিলাম তাকে কতটা ভালোবাসি। এটা সৌভাগ্যের বিষয় ছিল। এদিকে অভিনেত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই শোকের ছায়া নেমে এসেছে হলিউড বিনোদন জগতে। উনিশশো উনচল্লিশ সালে লন্ডনে জন্মগ্রহণ করেন সামান্থা এগার। তার কর্মজীবন শুরু করেন শেক্সপিয়ারি থিয়েটারে। উইলিয়াম ওয়াইলার পরিচালিত থ্রিলার সিনেমা the কালেক্টরে অভিনয়ের জন্য তারকা খ্যাতি অর্জন করেন তিনি। এই সিনেমা তাকে গোল্ডেন গ্লোব পুরস্কার, কান চলচ্চিত্র উৎসব পুরস্কার এবং সেরা অভিনেত্রীর জন্য একাডেমি পুরস্কারের মনোনয়ন এনে দেয়। তার উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে The Walking Stick, Guess Who's Coming to Dinner, Goodbye Mister Chips, The Dead Are Alive. অভিনেত্রীকে সবশেষ দেখা যায় দু হাজার নয় সালে টেলিভিশন ধারাবাহিক মেন্টাল সিজন ওয়ানের জ্যাক এবং বেকি গ্যালাঘারের মা চরিত্রে। উনিশশো চৌষট্টি সালে সামান্থা এগার অভিনেতা টম স্টার্নকে বিয়ে করেন এবং এই দম্পতির দুটি সন্তান রয়েছে। মৃত্যুকালে তিনি দুই সন্তান চলচ্চিত্র প্রযোজক নিকোলাস স্টার্ন এবং অভিনেত্রী জেন স্টার্নকে রেখে গেছেন। উনিশশো একাত্তর সালে এগার এবং স্টার্নের বিবাহ বিচ্ছেদ ঘটে। উনিশশো তিয়াত্তর সালে এগার মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস শুরু করেন।